তোকে আর কোনো চ্যানেল মালিক তোকে দেখে না। শেষ মাস তুই জ্যাকি ভাইয়ের বাসায় এসে তুই এখন কাম করতেছিস। তো কইছি অন্তেনে আমাকে বেতনটা বলে টিয়াটা দিছে, টিয়াটা দিস না, আমি আমি এখন কি হরবো?
তুমি কয় মাস ধরে কাম কাজ করো না, কিস্তি লিখে দাও, কিস্তি টাকা দেওয়া লাগবে না তো, সে কিস্তি লিয়ে তো আমার কাছে টাকা দাও না, খালি ওই মালের দোকানে তা ফুরা দিয়ে আসো।
তাই তো হরবো। টাকা দেবো না,
দিচ্ছি দিচ্ছি, আমি টাকা দিচ্ছি,
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি
আমি টাকা দিচ্ছি। আমি এই টাকা বাজার করার জন্য রাখছিলাম, এই যে কাপড় চোপড় ধুয়ে পকেট থেকে আমি টাকা করে পাইছিলাম।
টাকা দে তাড়াতাড়ি।
আমি ভাত রান্না করবো কি দিয়ে, ঘরে তো চাউল নাই।
তুই আর একজনের হাতে তুই চলে যা, আমার আফসোস নাই, আমার টাকা লাগবে। আজকে এই জ্যাকির অন্ত আজ আমি তোকে নিয়ে যাবো, দাঁড়া ভিক্ষারে তোর খাওয়া লাগবে। এই মদখরের এটা অভিশাপ।
না শুনে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে লোকে বলে আমি নাকি অসতী। শাড়ি পরি যায় রে।
আতিয়া,
হাই
কালকে তুই বেতন পাইছু, আমার টিয়া দিস নাই সকালে?
তো আমি বেতন পাইছি, কিস্তি দেওয়া লাগে না
তোর কিস্তির কিছু কই তোকে না কইছি যে বেতন পায়া টিহা আগে আমার হাতে দেবো।
তো, কিস্তি আলা বাড়ি পরে এসে বসে থাকে।
তোর কিস্তি আলার কিছু কই আমি? কে রে কে রে তোর কিস্তি আলার আমি কিছু কই? তুই মানুষের বাড়ি তুই কাম হইস, তুই আমাকে কইস নাই যে প্রতি মাসের আঠাশ তারিখে টিহা দিয়ে দেবো। আজ কয় তারিখ? আজ মাসের আজ উনত্রিশ তারিখ। আমি যে যে মালের দোকানে যে আমি যে বাহি বাহি মাল খাইছি, আজকে দেওয়ার কথা, টিহা দিবার পানি আমাকে যে মাল যে আমাকে যে দিল না, মাল যে আমাকে যে দিল না, আমার তখন চোখে আমি খুলে পারতেছি না।
দেখো তুমি এসব খাওয়া বাদ দিয়ে দাও, তুমি সংসারের দিকে একটু খেয়াল দাও।
আচ্ছা তুই কি মনে হচ্ছে আমি তোকে যে ভালোবাসে বিয়ে করছি এটা কি সত্যি ঠিক? জীবনেও এটা ঠিক নয়। তোকে একমাত্র বিয়ে করছিলাম যে তুই গান টান পারিস, টিয়া পয়সা কামে করবো, আমাকে এনে দিবি, আমি মাল খাবো। তুই তো তোর তো গলাও তো শেষ, তোকে আর কোনো চ্যানেল মালিক তোকে দেখে না। শেষ মাস তুই জ্যাকি ভাইয়ের বাসায় এসে তুই এখন কাম করতেছিস। তো কইছি অন্তেনে আমাকে বেতনটা বলে টিয়াটা দিছে, টিয়াটা দিস না, আমি আমি এখন কি হরবো?
তুমি কয় মাস ধরে কাম কাজ করো না, কিস্তি লিখে দাও, কিস্তি টাকা দেওয়া লাগবে না তো, সে কিস্তি লিয়ে তো আমার কাছে টাকা দাও না, খালি ওই মালের দোকানে তা ফুরা দিয়ে আসো।
তাই তো হরবো। তুই আমার কাছে টিয়া দে, এখন টিয়া দেবো, না হইলে কিন্তু একবারে
দেখো এগুলো আমার কাপড় চোপড়, মানুষেরটা কিন্তু।
মাইনসার তোকে লাত্তি দিয়ে যখন বাইরে দিবি, তখন আমার বাড়িতে না আমি তোকে বাইরে দেবো। শান্ত কি করবো ক?
কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো, কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো, ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
টাকা ছাড়া তুই আমার শরীর ধরবো না।
দেখো আমার কাছে এখন টাকা নাই,
টাকা নাই, বেতন পাইলেও তুই কিসে, তুই সকালে আমাকে টাকাটা দিল না, তো কিসে দিবার কইছে কিটা? টাকাটা দে।
সত্যি টাকা নাই। এই দেখো এগুলো মানুষের কাপড় চোপড়। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান। আমার ভিতরে হইল ক্ষত, একবার তুই দেখলি না তো।
তোর ক্ষত মতো দেখার আমার টাইম নাই, আমার তাড়াতাড়ি টাকা দিয়ে আমার মাল খাওয়া লাগবে।
ভিতরে হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। তোর মায়ায় আজ কান্দি আমি নিরালে। বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। ও বলো না কি ভুলে আমারে। দেখো এরকম করো না তুমি,
টাকা কি তুই দিব দিব নাকি তাই কর, টাকা কি তুই দিব নাকি তাই কর, টাকা টাকা দে।
আমি টাকা কোন দিন এসে দেবো তোমার?
তুই জেন্টার ভাই, তুই টাকা নিয়ে আয়, তোমার শরীর দুর্বল হয় যতক্ষণ না টাকা দেবো। আজকে জ্যাকের অন্ত আজ আমি তোকে নিয়ে যাবো, দাঁড়া ভিক্ষারে তোর খাওয়া লাগবে। এই মদখরের এটা অভিশাপ,
না শুনে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে লোকে বলে আমি নাকি অসতী।
তোর সতী মতি দেওয়ার আমার টাইম না, আমার টাকা লাগবে।
না দেখে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে লোকে বলে আমি নাকি অসতী। দেহে আমার চিতার নলে, কিরে তোর পীড়িতের ফল। দেখো এগুলো ফালাও।
টাকা ছাড়া আমি একজন নড়বো না, চড়বো না।
দেহে আমার চিতার অনল, এই কি রে তোর পীড়িতের ফল, তোর মায়ায় আজও কান্দি আমি নিরালে আজ। বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
সর সর,
কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো।
টাকা বাই কর।
টাকা নাই।
তুই কিস্তি দিছ কেন?
কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
তুই টাকা দে বল, তুই টাকা দে বল, টাকা দে বল, ক ক ক ক টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি
দিচ্ছি দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি। আমি টাকা বাজার করার জন্য রাখছিলাম, এই যে কাপড় চোপড় ধুয়ে পকেট থেকে আমি টাকা করে পাইছিলাম।
টাকা দে তাড়াতাড়ি।
আমি ভাত রান্না করবো কি দিয়ে, ঘরে তো চাউল নাই।
তুই আর একজনের হাতে তুই চলে যা, আমার আফসোস নাই, আমার টাকা লাগবে, টাকা দে, ধর, ধর, টাকা দে, এক টাকা নিবি না। এরম
আজকে আমি বাবার বাড়ি চলে যাবো, তুমি থাকো।
জায়গা তুই বাপের বাড়ি মাল খাওয়ার টিহা নাই আমার, সুন্দর বউ দেহে না বাসে জায়গা তাও জন্টুর দোকানে যায় তাও হবো নাকি?